মাথার বিষয় বাঁচতেছি না গো। এই যে এই বাইক এখন কোনে গেল, আমি এখন কি করে দিশা পাইতেছি না।
তা কি হয়েছে?
এ কইও না, মাথার বিষয় মাথা তোলা করাইতেছি না।
তো তোর ডাক্তার না যা যা ওষুধ না খা।
কোন ডাক্তার পয়সা পাতি নাই,
পয়সা দিলে কিছু কাম হয়ে যাবি, পয়সা দিয়ে চাই।
কি করি বা একদম মাথা তোলাই করাইতেছি না।
যা ডাক্তার যা ওষুধ নিয়ে খা, ওষুধ না খালি মানুষ ভালো হওয়া। আমাদের তাহলে যা।
মানুষও আয় না, কি করি? মোতাও আইছে, করিয়া দেখিও না কে রে।
আচ্ছা
ভাই, এলা তো তাহলে একটা উপকার হইলো। আমার না বহু টাইম ধরে পেশাব পাইছে বুঝছো, তে তুমি একটু বহো, আমি তাহলে পেশাবটা করে আহি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বহ বহ তাহলে।
মানুষজন নাই, বয়ে থাকি আপনি যান, পেশা করে রাখেন গা। না গেছে গা। আগে তো কিছু কিছু অভিজ্ঞতা আছিল, আগে তো কিছু কিছু অভিজ্ঞতা আছে না দিশা ভাই। বাহ
আমার মাথা বিষয় বাঁচতেছি না। বড় ভাই কইলাম যে ভাই ন যায়, ভাইয়ের কামে বিজে জন্য আসা হলো না। আল্লাহ ওষুধ দেন, কুলাই দিত না,
তো নাই, কালকে কইলো দেখি এটা বসে না নে
কুলাই দিত না। মাথার বিশেষ
দেহা না কত।
মাথা চলছে, তাড়াতাড়ি
আনে যে পানি নেন,
তাড়াতাড়ি দেন, কুলাই দিত না। মাথা বিষয় এত খারাপ খারাপ না, কুলাই দিত না একবার। আর আমার সিরা পড়তেছে বুঝছেন না।
দিতেছি, বসেন, হাইরে যাবো গা।
এলা গেলা দেন,
গিলাস তো নাই, এটা দেখান, এই যে ট্যাবলেট দেখান।
কুলাই দিত না রে।
ও বাবা, কি গেলে আপনি?
আগাইছে।
কি হইলো? কি খিলাইলো?
কই যায়?
কি খিলাইলো? হ্যাঁ,
ভাই কি হয়েছে? অবাক করেন কি হয়েছে? আমি তো মাথার বেশি ওষুধ দিছি ভাই, কি হয়েছে?
আমার আগাইছে, কি ওষুধ দিল? আমার আগাইছে, আগাইছে, পেট বিষতেছে,
ঠিক আছে যাবো গা ভাই, মাথার বেশি ওষুধ দিছি তো।
আগাইছে, মাথা বিষ ওষুধ দিল। আপনি এনে টয় এনে টয় আমার এই ওষুধ দিচ্ছেন, আগার ঠেলা আমি এখন কমে যায় দিশা পাইতেছি না।
সে কি হয়েছে রোগী অবাক করে কে? কি হয়েছে ভাই?
রোগী অবাক করেন গা।
হ্যাঁ কি হয়েছে?
আমি মাথা বিষ ওষুধ চাইছি, আমার দিছে, আর আমার আগা বেড়াম ধরে আছে গা।
হাইরা কি করছে রে, ছুঁয়া তো মুখ পানিয়ে গেছি আর কি করছে এমনি তুমি আগে।
ওই যে কালকে যেদিন থেকে দিয়েছিলেন ওষুধ না, সেটাই আমি দিছি।
হ্যাঁ হ্যাঁ, যে ওটা না, ওটা ওটা না, ইমরান সর্বনাশ শুরু শেষ দিয়ে হালাইছে একবারে মার্ডার করছে।
খাই দা ওইরকম ভাই ওইরকম লাগাইছে।
ওটা আমি ছুঁয়ে গেছি কালকে, এই মাথা বিশেষ ওষুধ দিছিলাম, ওটা শেষ হয়েছে, পরে উনি খেয়ে গেছে আমি এগারো ওষুধ, ওটা দিছে ওকে একবার শেষ করে হালাইছে একবারে ভাই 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 ভাই
আপনি দেন, আমি হ্যাঁ তাড়াতাড়ি দেন।
রে
কি ডাক্তার
খাও খাও খাও, এটা খাও, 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 দাও তুমি খাই দাও, খাই দাও, পানি খাও। সর্বনাশ করে হালাইছে গো, ঠান্ডা করছে। আর ভাই আম আম কি মানাগে ভালো লাগতেছে না?
ভালো ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ আমি বন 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 কোন যাব না ভাই, আগাবো না, আর আগাবো না,
আগাইছে খালি গোয়া গোয়া মাত্রিক দেখালি গো।
গোয়া মতো সেরে দিব না, চুপচাপ বসে থাকেন, টেনশন নাই।
কি ওষুধ দিয়েছিল? এন্ডা এটা খায় ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ কিছু কমছে তো?
হ্যাঁ কমছে।
হ্যাঁ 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 ক্যামেরা অফ করে দাও। কথা হইলো দোকানে বহায়া থুয়ে গেলে চুপচাপ বয়ে থাকবা, কেড়ে মেডিসিন দিবা না।
হ্যাঁ হুম
আর যদি মানে দেখা গেলো যে না দেওয়াই লাগে, তখন আমার একটা ফোন করবা, আমরা ডাক্তার জিজ্ঞেস করবা যে কি ওষুধ দিব এই বেমারের, বুঝছো?
হ্যাঁ, আমার আমার তো ডাক্তার এমন ওষুধ দিছিল, মাথার বিষয়ের কথা আগার ওষুধ দিছে, আমার এমুক তোর হবে না, অমুক হবে না।
হ্যাঁ আসলে দেখেন আমারও জুলুম, আমারও মানে এখন পরিসাবের খুব জুলুম হয়ে গেছে, এই জন্য আমি সিম্পল খালি বহায় রাখছি যে তুমি একটু বয়ে থাকো আমি আহি। এর মধ্যে যে এটা করবো ওটা তো আমি জানা আসিল না।
আর আপনার না করে দেন আসলে,
না
না দেওয়া নাই, মেডিসিনটা দেওয়া না, আমার ভুল হয়ে গেছে গা।
আপনার না করে আসলে যে
এ তো যেমন নাকি কিছু কিছু দেখে যে আমি কোন ওষুধ দেখি এটা অনুমান করে দিছে, আসলে তো ভুল আমারও, মানে আমিও কালকে না ওটার মধ্যে এই আগার ওষুধটাই ছুঁয়ে দিছি।
তো এখন ধরেন এরকম করে ধরো আমাকে দিছে, আবার আর একজনে দিব, তো জুলুম না। তো আমি সবাইকে কই, দর্শকের কই যে মানুষ ডাক্তার দেহা ওষুধ গুনে নিবে, আছে না নাই?
জুলুম জুলুম। হুম
হ্যাঁ হ্যাঁ,
যে ডাক্তার তো আগে ডাক্তার তো নাই, ওর কাছে ওষুধ তো চাওয়া আমারও ভুল আছে নিশ্চয়।
নাই। হ্যাঁ
আমি হয়তো ডাক্তার চিনি, তা হয়তো আগে চাইছি, আমার তো হুশ আসল না, হয়তো আমার অসুখ যাই গিয়া।
হুম।
তবে যে ডাক্তারের দোকানে যে ভিডিওটা বানাইলাম আপনারা দেখলেন, ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লাগে শেয়ার দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার দিবেন।
লাইক করবেন,
আর এই ডাক্তার দোকানে ওষুধ কিনা অ্যাকচুয়ালি তো ভালো, আমরা হয়তো ভিডিও বানাইছি। আর ডাক্তার মশাই কিছু কথা কবো, আপনারা হয়তো দুই চারটে কথা কর।
ফ্যান্স, আসলে আমার এই দোকান রয়েছে আয়ুর্বেদিক মেডিসিনের দোকান, এ টু জেড বেমারের মেডিসিন আমার এই দোকানে আছে।
পাওয়া যায়,
আর আমার এই দোকানটা হয়েছে বট্টারি ব্রিজপার বাজারে। আর যদি কন্ট্যাক্ট নাম্বার লাগে তো স্ক্রিনে দেওয়ার নাম্বারটা থাকবো, ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
আমার।